হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো স্বাধীনতা যুদ্ধের নেপথ্যের নারী যোদ্ধারা। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ অর্জন করেছিল বহু ত্যাগ আর রক্তের বিনিময়ে কাঙ্ক্ষিত স্বাধীনতা। এই যুদ্ধ শুধু পুরুষদের নয়, নারীও ছিলেন এই সংগ্রামের গুরুত্বপূর্ণ অংশ। তারা ছিলেন নেপথ্যের নায়িকা, যাদের ত্যাগ, সাহস আর বুদ্ধিমত্তা মুক্তিযুদ্ধকে এগিয়ে নিয়ে গেছে। নারীরা শুধু ঘরে বসে কান্না করেনি, তারা নিজের ঘরকে করেছেন মুক্তিযোদ্ধাদের ঘাঁটি। কেউ রান্না করেছেন যোদ্ধাদের জন্য, কেউ লুকিয়ে রেখেছেন অস্ত্র, কেউ বা নিজের জীবন বাজি রেখে পৌঁছে দিয়েছেন গুরুত্বপূর্ণ বার্তা। অনেক নারী সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, কেউ আবার যোগ দিয়েছেন চিকিৎসা টিমে, আহত যোদ্ধাদের সেবা করেছেন সীমাহীন কষ্টে। তাদের মধ্যে কেউ কেউ ধর্ষণ নির্যাতনের শিকার হয়ে মাথা নত করেনি, বরং এই নির্মমতা তাদের আরও দৃঢ় করেছেন। নাম জানা কিছু নারী যেমন তুলতুলি, কল্পনা দত্ত, শৈলী রহমান বা লুৎফুন্নেসা, তাদের নাম ইতিহাসে রয়ে গেলেও অসংখ্য নাম নেই কোনো বইয়ে বা স্মৃতিফলকে। মুক্তিযুদ্ধের সময় নারীরা গোয়েন্দা হিসেবে কাজ করেছেন, শত্রুপক্ষের খবর সংগ্রহ করে তা পৌঁছে দিয়েছেন মুক্তিবাহিনীর কাছে। অনেক সময় তারা সেজেছেন সাধারণ পথচারী, কখনো বাজার করা গৃহিণী, কখনো বা ভিখারি, শুধু যেন শত্রুর চোখ এড়িয়ে বার্তা পৌঁছে দিতে পারেন। তারা প্রমাণ করেছিলেন যুদ্ধ শুধু বন্দুক দিয়ে হয় না, বুদ্ধি, সাহস আর আত্মত্যাগ দিয়েও লড়াই জেতা যায়। অথচ স্বাধীনতার পরে তাদের এই অবদান আমাদের ইতিহাসের পাতায় অনেকটাই উপেক্ষিত থেকে গেছে। আজকের প্রজন্মের উচিত এইসব নারী যোদ্ধাদের কাহিনী জানা, বলা এবং সম্মান জানানো, কারণ এই নারীদের অবদান ছাড়া আমাদের স্বাধীনতার ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। তারা ছিলেন না শুধু নৈপথ্যের যোদ্ধা, ছিলেন ইতিহাস গড়ার কারিগর। এই ভিডিওটির মাধ্যমে আমরা শ্রদ্ধা জানাই সেই সব নারীদের যারা তাদের জীবন, ইজ্জত আর ভালোবাসা উৎসর্গ করেছেন দেশের জন্য। স্বাধীনতা শুধু একটি পতাকা নয়, এটি একটি মা, একটি বোন, একটি নারীর আত্মত্যাগের গল্প। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.